অতিরিক্ত রোদে যখন গাছের শিকড় একদম শুকিয়ে যায় তখনই আমার অ্যাকশন নিতে হয়। বিকালের দিকে অনেক দিন মিস হয়ে গেলে তা অনেক ক্ষতিকর প্রভাব ফেলে আমার বাগানে। এই ধরুন হলুদ ভাব চলে আসছে অনেক পাতাগুলো নাগামরিচেরই। আর পানি দেওয়ার এই ব্যবস্থা করার পর থেকে অনেকটা আরামেই পানি দিই, যদিও প্রেশারটা কম, তারপর আমার বাগানের জন্য একটু সময় নিয়ে হয়ে যায়। এখানে যত আগাছা এগুলো পানি দেওয়ার পর পরিষ্কার করে দিব। খেয়াল না রাখলে অনেকটাই নষ্ট হয়ে যায় পরিবেশ, মূলত একদম ক্ষতিগ্রস্ত হয় না, তাও যেটা ক্ষতি করে, কারণ বর্তমানে তো ফল আছে গাছে, তো এই অবস্থায় যদি ঠিকঠাক যত্ন না পায় সেই ক্ষেত্রে বেশি ক্ষতি হয়ে যাবে। এটি আমার একমাত্র গোলাপ গাছ। তো পানি দিতেও অনেক সময় মজা করে খেলতে শুরু করে দিই। একমাত্র গোলাপ গাছ, এটি গোলাপি গোলাপ ধরে। আগে আমার অনেক বেশি কষ্ট হতো বোতল দিয়ে, সয়াবিন তেলের যে বোতলগুলো পাঁচ লিটারের, এইগুলো প্রায় চার পাঁচটা ভর্তি করে করে দিতে হতো। প্রায় চার পাঁচবার করে দিলে প্রায় বিশ থেকে ত্রিশ লিটার পানি আমি কমপক্ষে দিতাম আর কি ডেইলি। এখন অবশ্য আগের তুলনায় অনেক বেশি আরাম। মনে হয় গরমের মধ্যে পানি দিলে আমার আরাম লাগে, আমি গাছে পানি দিই আরাম লাগে আমার। একটি বাগান থাকলে আপনার মানসিক শান্তিটা অনেকাংশেই বাড়িয়ে দেবে। এক হাতে পানি দিচ্ছি, এক হাতে ভিডিও করছি। এটি করার মূলত কারণ বাগানি মানুষদেরকে উৎসাহিত করা, যাদের মনে বিশেষ করে সব মানুষরাই বাগান পছন্দ করেন, কিন্তু সময় করে হয়তো করতে পারেন না। এখন হয়তো আমার তেমন একটি কাজ নাই, ব্যস্ত হয়ে গেলে হয়তো আমিও আর দেখতে পারবো না। এখন সবসময় আপনাকে মানসিকভাবে আলাদা শান্তিতে রাখতে বাগান।
সাথে একটি আওয়াজ পাচ্ছেন ন্যাচারালি। গাছ থাকলে কি হয়, অনেক অনেক পাখিরা চলে আসে, আর যেটা আপনি কখনোই কৃত্রিমভাবে পাবেন না, ন্যাচারাল যে জিনিসটা। এই দেখুন, পানির অভাবে এই গাছের অবস্থা করুণ, ঠিক হয়ে যাবে এখন পানি দেওয়ার পরই। এটাই তো করুণ অবস্থা, মানে সম্পূর্ণ আমার গাফলতিতেই এই অবস্থা। আমি হয়তো ভুল করে এই গাছটিতে পানি দিইনি গত দুই তিন দিন। এদের বেশি পরিমাণে পানি প্রয়োজন, দেখতেই পাচ্ছেন কাঁচামরিচগুলো কত সুন্দর।